ওড়ার গল্প শুনে প্রথার বিপরীতে কতবার সঁপেছি এ হাত, তবু মোহের কবলে পড়ে ভুলে গেছি চুমকুড়ি, শিশির প্রভাত। পাখিদেরও ঘুম আছে জানি, বস্তুত মানুষও তো পাখি। স্রোতেরও ক্লান্তি আছে, দৃশ্য ও রেখায় যেমন শিল্পের ফাঁকি। আয়নায় স্বীয় মুখ যতবার হিংস্র হয়ে ওঠে, জিঘাংসার প্রতি বাঁকে দুরন্ত শিশুমুখ প্রতিদিন ক্ষুধা নিয়ে ছোটে, অথচ বারুদগুলো অবিন্যস্ত ওড়ে কাতরায় পথের ধূলিতে। বিজ্ঞানও বিজ্ঞাপিত এমনই সময় মোহর জমে আহা কুবের ঝুলিতে। বিপরীতে জীবনের নিবিড় আমন্ত্রণ, তবু মৃত্যু, ক্ষয়, জরা, ভুল সংবাদ। উজাড় মাঠের বুকে স্বপ্ন নয়, প্রতিদিন হবে দেখা মানুষ আবাদ। বস্তুত মানুষ ও পাখির মধ্যে সঞ্চারিত তারও সমান উড়াল। প্রথার বিকল্প গানে মুগ্ধ হয়ে লাভ নেই, সবই প্রকাশ্য, সবই আড়াল।